ভোলা জেলার অসহায় নিরীহ মোহাম্মদ জামাল খানের বিরুদ্ধে মিথ্যা মামলায় ফাঁসানো ও প্রাণনাশের হুমকি। আমাদের বরিশালের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। মোহাম্মদ জামাল খান, পিতা আব্দুল মান্নান খান, খায়েরহাট, খানবাড়ি, নয় নং ওয়ার্ড, দক্ষিণ দিঘলদি থানা ও জেলা ভোলা। আমরা দখলদারে অপরস্পরের আত্মীয় স্বজন। দখলদারদের সহিত আমার পিতার ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসিতেছে। আমার পিতার মৃত্যুর আগে মোহাম্মদ ফারুক খান ও শাহে আলম খান দখলদারের নিকট আমার পিতা তার দলিল সহ যাবতীয় কাগজপত্র রাখিয়া যান। আমি বিগত ছাব্বিশ বছর যাবৎ আমার পরিবার নিয়ে ঢাকায় বসবাস করতেছিলাম। এই সুযোগে বিবাদীগণ আমার পিতার ও যাবতীয় সম্পত্তি আমাকে বুঝিয়ে না দিয়ে দখলদাররা দখল করিয়া নেয়। দখলকৃত জায়গার নাম হরনি মৌজা, কোরালিয়া মৌজা, পশ্চিম জয়নগর মৌজা, থানা দৌলত খান, লক্ষ্মীপুর মৌজা, বুরহানুদ্দিন থানা, চর সরিষাবাদ মৌজা এবং খায়েরহাট বাজারের দোকান ভিটা মিলে প্রায় পাঁচ একর জমি। বিবাদীগণ অন্যায়ভাবে প্রায় তিরিশ বছর যাবৎ ভোগ দখল করিয়া আসিতেছে। আমি আমার পরিবার গত এক বছর পূর্বে ঢাকা থেকে বাড়িতে আসিয়া মোহাম্মদ ফারুক খান ও শাহে আলম খান দখলদারের নিকট হইতে আমার পিতার রেখে যাওয়া দলিল সহ সকল কাগজপত্র চাইলে অন্যান্য দখলদারদের আমার সম্পত্তি বুঝিয়া দিতে বলিলে তারা আমাকে হুমকি দেয় এবং জেল খাটানোর জন্য দখলদারগণ খুলনার খবর নামিয়ে ফেসবুক আইডি দ্বারা আমার নামে বিভিন্ন খারাপ মন্তব্য করিয়া পোস্ট করিলে আমি ভোলা সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করি। এতে তারা দোষী সাব্যস্ত হয়। বিগত এক এক দুই হাজার নয় তারিখে আমি ঢাকা থাকা অবস্থায় আমার বোন নূরেতাজ বেগম আমার বাগান হইতে মেহগুনি ও রেন্ট্রি গাছ মিলিয়া প্রায় বিশটি গাছ নোমান খানের নিকট বিক্রি করে। আমি ঢাকা থেকে ফিরিয়া আসিয়া পুনরায় নোমান খানের নিকট হইতে গাছ ক্রয় করিয়া চলিয়া যাই। এই সুযোগে শাহে আলম খান দখলদার অন্যান্য লোকদের সাথে যোগ সাজসে গাছগুলো বিক্রি করিয়া দেয়। বিগত এক এক দুই হাজার একুশ তারিখে আমি দক্ষিণ দিঘলদি ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে আমার বসত ভিটার উপরে ঘর নির্মাণ করি এবং ঢাকা চলে আসলে এনায়েত হোসেন বিশু ও আমার বোন রুনা বেগম ও বোনের জামাই আমার ঘর দখল করিয়া বসবাস করে। পুনরায় আমার পরিবার নিয়ে ঢাকা থেকে বাড়িতে আসিলে দখলদারগণ আমার নিকট হইতে দু লক্ষ টাকা দাবি করেন। টাকা না দিলে ঘর ছাড়বে না এবং আমাকে ঘরে বসবাস করতে দিবে না বলিয়া জানান। পরবর্তীতে আমি বাধ্য হয়ে উনত্রিশ দশ বাইশ তারিখে হোসেন বিশু ও রুমা বেগমকে দুই লক্ষ টাকা প্রদান করিলেও তাহারা আমাকে অর্ধেক ঘরের দখল দেয় এবং বাকি ঘর মোহাম্মদ লোকমান খান, ইমরান খান, নোমান খান ও শাহে আলম খান দখলদারদের নিকট হইতে পাঁচ লক্ষ টাকা নিয়ে তাদের দখলে বুঝাইয়া দেয়। বিগত এগারো দশ বাইশ তারিখে আমি ঢাকায় থাকার সুযোগে দশ ও তেরো নং বিবাদীগণ আমার স্ত্রী ও ছেলে মেয়েদেরকে মারপিট করিয়া শরীরে বিভিন্ন স্থানে নীলা ফুলা জখম করে। এই বিষয় নিয়ে বাংলাবাজার পুলিশ তদন্ত কেন্দ্রে একটি অভিযোগ দায়ের করি। বিগত ছাব্বিশ এগারো বাইশ তারিখে আমি বাড়িতে না থাকার সুযোগে দখলদারগণ আমার ঘর লুট করে প্রায় দেড় লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার সহ যাবতীয় মালামাল নিয়ে যায় এবং ঘর ভাঙচুর করিয়া প্রায় দুই লক্ষ টাকার ক্ষতি করে এবং আমার স্ত্রী ও সন্তানদেরকে মারপিট করে। এই বিষয়ে আমার স্ত্রী নয় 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 নম্বরে কল করিলে থানা হইতে কোনো পুলিশ না গেলে আমার স্ত্রী ভোলা সদর থানায় এসে একটি অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে সাতাইশ এগারো বাইশ তারিখে থানা হইতে এস আই আকবর আমার বাড়িতে গিয়া আমাকে কোনো রকমে থাকার ব্যবস্থা করে দেয়।
তার কিছুদিন পর এসআই আকবর আমার চাচার ফোনে কল করিয়া আমার সাথে কথা বলে এবং আমাকে আমার ঘর ভিটা দখলদারদের থেকে ছাড়িয়ে দেওয়ার জন্য বলেন। আমি অস্বীকার করিলে তিনি আমাকে গ্রেফতার করার হুমকি প্রদান করেন। বিগত আঠারো এক তেইশ তারিখে আমি নূর আলম ব্যাপারীর নিকট থেকে আমার কার্গো ভ্যান গাড়ি বিক্রি করিয়া পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আমার ঘরে রাখিয়া বাজারে গেলে দখলদারগণ খবর পাইয়া আমার মাথায় হেলমেট পরিয়া আসিয়া আমার স্ত্রীকে মারপিট করিয়া কার্গো ভ্যান গাড়ি বিক্রির টাকা লুট করিয়া নিয়ে যায়। এই বিষয় নিয়ে ভোলা সদর থানায় একটি অভিযোগ করিলে এখন পর্যন্ত আমার টাকা উদ্ধার হয় নাই। স্বপন চেয়ারম্যানের ক্যাডার বাহিনী দিয়ে চাঁদা দাবি করে। চাঁদার বাবদ সত্তর হাজার টাকা নিয়ে যায় লিটন। স্বপন চেয়ারম্যান মোটা অঙ্কের টাকা লেনদেন করে ঘর ভাঙার নির্দেশ দেয় এবং তার কিছুদিন পরে তোফায়েল আহমেদ এবং আলী আজম মুকুল দুই এমপি জানার পরেও না আওয়ামী লীগ সমর্থনের লোক বলে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এইসব কিছু মোকাবেলা করতে গিয়ে মোহাম্মদ আজম খানের এক এক একুশ ইংরেজি হইতে এক সাত চব্বিশ এই চার বছর এক কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলাদেশের ভিতরে নজিরবিহীন ঘটনা ঘটে গেলেও ভোলা জেলায় পিতার ঘর ছেলে কিনে নিল, তাও পিতার একমাত্র ছেলে তোফায়েল আহমেদ, পিতা মৃত আব্দুল মান্নান খান আর মুক্তিযোদ্ধা কার্ড সে নিজে বা অন্য একজনকে বেনিফিট দিয়েছেন। আওয়ামী লীগ সরকারের আমলে আব্দুল মান্নান খান সমস্ত সম্পত্তি শাহ আলম খান এবং ফারুক খান দুজন মিলে জাল দলিল দিয়ে সিলগালা নকল করে বিক্রি করে দেয়। এমত অবস্থায় আমি থানা হইতে কোনো ন্যায় বিচার না পেয়ে সকল বিষয় তুলিয়া ধরিয়া ন্যায় বিচার পাওয়ার প্রশাসনের কাছে দাবি রাখি।